আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দেখুন আজকে আপনাদের জন্য আবারও কি নিয়ে চলে আসছি। এখানে দেখেন যে নতুন নতুন ডিজাইনগুলো সব আজকে আপনাদের দেখাবো। এই ডিজাইনগুলো দেখুন, এই যে ডিজাইনগুলো দেখেন, জুয়েল ভাই ডিজাইনটি দেন, দেখাই দেন। আজকে যারা নিবেন তারা কিন্তু আজকে হিট হিট কালেকশনগুলো পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। দুইশো পঞ্চাশ টাকা কি সাইজের পাবেন? আরে ভাই সাইজ দেখলে তো পাগল হয়ে যাবেন। এই যে দেখেন, যারাই নিবেন তারা স্ক্রিনশট দিবেন, কারণ এই মাল ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু বিক্রি হয়ে যায়। এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা, বিশাল বড় সাইজের কাপড়। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা ভাই ধরেন, এদিকে দেখেন, স্ক্রিনশট দিবেন, বাজে মন্তব্য করবেন না। এটা সালোয়ার, সরি এটা সালোয়ারের কাপড়। এই যে ওড়না, সালোয়ার কাপড়টা আমি ধরি। এই যে দেখেন সালোয়ারটা, দেখছেন সালোয়ারটা কত সুন্দর। এই যে দেখেন ওড়না, অনেক বড় ওড়না, নামাজি ওড়না। হ্যাঁ, পানা দেখছেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন এই যে এই যে কালারগুলো দেখুন, এক দুই তিন চার পাঁচটা কালার, সেট অনুযায়ী নিবেন। এই ডিজাইনটা নিলে সেট অনুযায়ী আপনি অর্ডার করে ফেলবেন। দেন এটা দেখাই দেন, আমি এটা দেখাই। আজকে সব নতুন মাল পেডির থেকে খুলে খুলে দেখাই দিব। এই যে ডিজাইনটা দেখেন, খুব সুন্দর ডিজাইন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ডিজাইনটা, এই হচ্ছে বডি, এই হচ্ছে ওড়না। ওড়নাটা দেখেন খুব সুন্দর ওড়না হবে। জুয়েল ভাই ওড়নাটা ধরেন, এই যে দেখেন ওড়না, ভাই রং কালার গ্যারান্টি আছে, ঠিক আছে, দুইশো পঞ্চাশ। এই যে সালোয়ার, বলবেন যে সালোয়ার শর্ট, মাথা নষ্ট। অনেক অনেক কথা বলবেন, যে বলবেন যে কম বেশি। এই যে দেখেন সালোয়ার, হ্যাঁ সালোয়ার পিন করা হবে। এই যে দেখেন পাঁচ ফুট এগারো ইঞ্চি লম্বা আমি। হ্যাঁ, তো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন এই যে ডিজাইন এক দুই তিন চার পাঁচ, পাঁচটা। নেক্সট ডিজাইন, এই যে দেখেন এক দুই তিন চার পাঁচটা। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর ভাইরাল ডিজাইন গুলো দিয়ে দেবো। এই যে ডিজাইনটা দেখুন, এই যে ডিজাইনটা দেখুন, এই যে ডিজাইনটা মাথা নষ্ট ডিজাইন। এই যে দেখুন যে আপনাদের কি নিয়ে আসছি, সালোয়ার দেখাতে হবে। এই যে সালোয়ার এটা, হ্যাঁ এই যে সালোয়ার নিচে, এটা সালোয়ার নিচের কাজ। এই যে ওড়না, এই যে ওড়না। আর কি দেখাবো দেখুন, পাইপর আছে, কালার এক দুই তিন চার পাঁচ। এই যে ডিজাইন আরেকটা, এক দুই তিন চার পাঁচ। দেখুন এই ডিজাইনটা দেখুন, শুধু বডি গুলো দেখাই দিই, নাহলে বড় হয়ে যাবে ভিডিওটি। শুধু তো দুইশো পঞ্চাশ না, আজকের ভিডিওতে অন্য অন্য ডিজাইন থাকবে। একটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর, কালার গুলো দেখুন এক দুই তিন চার পাঁচ। নেন এটা দিয়ে দেন। একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই যে ডিজাইন, এই যে ডিজাইন অনেক সুন্দর। এই যে স্যালোয়ার ওড়না, হ্যাঁ বাস সব এক মাপের, এক দুই তিন চার পাঁচ। এই একটা ডিজাইন, দেখেন খুব সুন্দর ডিজাইন হবে। এই যে ডিজাইন, এই যে সালোয়ার ওড়না, এই যে দেখেন খুব সুন্দর। এই যে কালার, এক দুই তিন চার পাঁচটা কালার। দেন এটা রিপিট ডিজাইন, দেখেন অনেক সুন্দর একটা রিপিট ডিজাইন হবে। এই যে ডিজাইন দেখছেন, দুশো পঞ্চাশ। এই যে সালোয়ার ওড়না। যাই হোক, আরেকটা ডিজাইন দেখাবো না। তা এগুলো যারা দুশো পঞ্চাশ টাকা প্রোডাক্ট নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এলাম পাঁচশো টাকার বুটিক্স, পাঁচশো টাকার বুটিক্স। ভাই আজকে দ্রুত অর্ডার করে ফেলবেন, যারা যারা দেখবেন এই যে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখুন এই যে ডিজাইনগুলো দেন একটা খুলেন, খুব ভালো এবং সুন্দর ভালো মানের বুটিক্সের কিছু কালেকশন দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ অবশ্যই নেবেন আশা করি। তো যে যেখান থেকে দেখছেন মিনিমাম দশ পিস হলে অনলাইন অর্ডার নিব আমরা। এই যে দেখুন, এই যে ডিজাইনটা ফ্রি সাইজ মাত্র পাঁচশো টাকা। আরং বুটিক্স দেখুন, এই যে ফ্রি সাইজ পাঁচশো টাকা। এই যে হচ্ছে সালোয়ার, উন্নাটা দেখাই ভাই, আরেকটা কালার ই খোলেন, মাল খোলেন। এই যে উন্না, এই যে সালোয়ার, এই যে হাতা, কালার এই ডিজাইনের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা কালার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা কালার। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ছবি দিব, ছবি না ভিডিও কলে দেখবেন সরাসরি। ভাই আরেকটা দেন, হ্যাঁ ওটা ওটা হ্যাঁ পেটির সামনে দেন, আরেকটা খুলে রাখেন। এই ডিজাইন দেখেন, দেখছেন এই যে ডিজাইন দেখছেন, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার করে দিবেন। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে উন্না সালোয়ার। উন্না সালোয়ার আর কি দেখাবো, বডিটা দেখছেন তো, কালারগুলো একটু দেখেন। এই যে কালার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা কালার। সরাসরি ভিডিও কলে যুক্ত হয়ে যাবেন আমাদের সাথে। হুম, আর যার দোকান আসবেন লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন। লায়ন টাওয়ার মার্কেটে চলে আসলে কিন্তু আমাদের মাল পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর এবং ভালো মানের, দেখছেন? ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। অন্য সালোয়ার দেখালাম না, কালারগুলো দেখুন, এই যে কালারগুলো, এই যে কালারগুলো। এই ডিজাইনটা একটা খুলেন ভাই, এখান থেকে একটা ডিজাইন দেন। এই যে আমরা একটা ব্ল্যাক কালার একটা ড্রেস খুলি, এই যে ব্ল্যাক কালারের গ্লাসের জামা, এগুলো এগুলো আরং বুটিক্সের মধ্যে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন, আরং বুটিক্স। এই যে এই যে জামাটা দেখুন, এই যে জামাটা দেখুন, এই যে জামাটা, হ্যাঁ পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজ, এই যে দেখুন স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। যাই হোক, এই হচ্ছে কালারগুলো, হ্যাঁ ভালো লাগলে অর্ডারটা কনফার্ম করবেন। এভরিওয়ান, আমরা আজকে পাঁচশো টাকার অসংখ্য ডিজাইন দেখালাম। আর এই হচ্ছে মেরুন কালার একটা ডিজাইন হবে, দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন। এই যে ডিজাইনটা দেখছেন পাঁচশো টাকা। এই যে দেখেন আমার কতটুকু হয়, অনেকে ভাববেন যে কম হয় না, এগুলো ফ্রি সাইজ ভাই। অনেকের কাছে আমি লাগি নতুন ব্যবসায়ী তো, তারা মনে করে কি হ্যাঁ এত সস্তা। আসলে ভাই পাইকারিতে একটু সস্তাই থাকে, এগুলোই বাজার থেকে নয়শো এক হাজার এগারোশোতে কিনতে হয়। এই হচ্ছে দেখুন ওড়নাটা, বিশাল বড় সাইজের। এই যে কালারগুলো দেখুন, এই যে কালারগুলো, হ্যাঁ আটটা দশটা করে কালার হবে। তো এভরিওয়ান, তো আপনাদের দেখাচ্ছিলাম বেশ ভালো ভালো কোয়ালিটির আইটেম, তো আপনারা এখান থেকে পছন্দ করে নেবেন। এখন আপনাদের আমি কিছু কালামকারীর মধ্যে কিছু কালেকশন দেখাই, কিছু কালামকারী স্যাম্পল নেন। এই যে দেখেন, এই যে কালামকারী স্যাম্পলগুলো খুব সুন্দর সুন্দর ভালো মানের। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এগুলো পাঁচশো করে, দুইটা একই দামের, বেশি না, ছয় সাতটা ডিজাইন দেন দেখাই দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, হ্যাঁ এই ডিজাইনটা দেখুন। আমরা নেক্সট আরেকটি ডিজাইন দেখবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে ডিজাইনটা, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি ওড়নাটা অনেক সুন্দর, দেখুন অনেক সুন্দর এবং ভালো কোয়ালিটির হবে। এই যে ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটি ওড়না হবে দেখেন। তো এভরিওয়ান যদি এগুলো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন, চারটা করে নিতে হবে, সেট অনুযায়ী নিতে হবে। হ্যাঁ এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। দেখুন এই ডিজাইনটা, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে, ওড়নাটা খুলে দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা। নেক্সট আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন। ভাই জমজমের মধ্যে কিছু কালেকশন দেন তো, জমজম জমজম মাত্র সাতশো বিশ টাকা জমজম দিয়ে দিব আপনাদের আজকে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। দেখুন যদি ভালো লাগে অর্ডারটা কনফার্ম করবেন। এই দেখেন এই হচ্ছে কামিজের ওড়নাটা। আচ্ছা জমজমের আমরা সাতশো বিশ টাকায় এই ডিজাইনগুলো দিব, মাত্র সাতশো বিশ টাকা। ওড়নাটা সালোয়ারটা খুলে হেভি সুন্দর এবং ভালো কোয়ালিটি মাল দিচ্ছে। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। প্রচন্ড গরম, তার মধ্যে আমি আপনাদের দেখাই যাচ্ছি। এই হচ্ছে কামিজের ব্যাক সাইডটা দেখুন অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির ওড়নাটা অনেক সুন্দর, ভালো কোয়ালিটির মাল কিনবেন, এগুলো আপনারা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আরেকটি ডিজাইন দেখাই, ওনার সালোয়ারটা খুলেন ভাই। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনগুলো দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটি ওড়না। দেখুন মাত্র এই থ্রি পিসগুলো নিচ্ছি আমরা সাতশো বিশ টাকা, জমজম সাতশো বিশ টাকা। আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে।
এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর, বড় একটু ওড়না হবে। পরবর্তী যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখাই এই ডিজাইনটা অনেক চমৎকার একটি। এভরিওয়ান ভালো কোয়ালিটির মাল কিনবেন আপনারা অবশ্যই। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটির ব্যাক সাইডটা, পিছনের সাইডটা দেখুন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, এই হচ্ছে কামিজটির ওড়নাটা হেভি সুন্দর। পরবর্তীতে যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন ভালো কোয়ালিটির মাল কিনতে হবে গাইস, ভালো কোয়ালিটি ছাড়া কিন্তু আপনারা, হ্যাঁ আচ্ছা এই ডিজাইনটা বাদ দিয়ে দিলাম, এটা মাল স্টকে নেই সেজন্য আর দেখালাম না। আর দেখালে পছন্দ হলে অর্ডার চাবেন, অর্ডার চাইলে তো আমি দিতে পারবো না, হ্যাঁ এই জন্য দেখাই আজ এর আমি সময় নষ্ট করলাম না। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। এই হচ্ছে সালোয়ার কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। আমরা আরো কিছু জমজম দেখাই, যেমন এই একটা ডিজাইন রয়েছে, এটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন চাইলে এই এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন এভরিওয়ান। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না। সবগুলো ওড়নার মাপ কিন্তু আমরা বলে দিয়েছি, ঠিক আছে। আমরা নেক্সট আরো একটি ডিজাইন, এই ডিজাইনটি দেখাবো। আমরা আর দু একটি ডিজাইন দেখি, আমরা আজকে ভিডিও আর লং করব না। আপনারা যথেষ্ট পরিমাণে আমি যা দেখাইছি, আপনি যদি জমজম দশটা নেন, আপনি কাজ করা আরং বুটিক্সের দশটা নেন, আপনি যদি দুইশো পঞ্চাশ টাকা দশটা নেন তাহলে তো যথেষ্ট। তারপরে কালামকারি দশটা নেন, জমজম সাত দশটা সাত হাজার দুইশো টাকা দাম চলে আসবে। তারপরে আপনার কালামকারি এবং জমজম আরং বাটিক যদি নেন বিশটা, তাহলে দশ হাজার চলে আসবে। এই তো বিশ হাজার টাকা মাল নেওয়ার ব্যবস্থা হয়ে গেছে। তারপরে দুইশো পঞ্চাশ টাকা দশটা নিলে আড়াই হাজার টাকা হবে। তো এই হচ্ছে ফ্যাসিলিটি আমাদের, বা এই হচ্ছে আমাদের সিস্টেমটা। এখান থেকে এগুলোই নেন। আরো আইটেম রয়েছে, সময় সময় আমরা ভিডিওগুলো দিব নতুন নতুন আইটেমের, আপনারা দেখে সেখান থেকে কালেকশন করে নেওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। কালকের ভিডিওতে আমরা আরো কিছু আইটেম দেখাবো, দুইশো আশি টাকার আইটেম এবং তিনশো সত্তর টাকার আইটেম এবং পাকিস্তানি লোন সহ নানা প্রকারের থ্রি পিস। তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি আজকে ছোট্ট ভিডিও থেকে। আসসালামু আলাইকুম।